থ্যাংক ইউ খুব ভালো লাগলো আজকে ফ্রাইডে আলহামদুলিল্লাহ আমি কি বলে একদম সর্বাঙ্গ দিয়ে দোয়া করলাম দুইটা মানুষকে যেন নজর না লাগে যে আমি কাবা থেকে কাবা থেকে আসছি শোনো কাবা থেকে আসছি দুইজনকে দোয়া করলাম থ্যাংক ইউ

বাবা বাবা ওকে লাভ ইউ লাভ ইউ লাভ ইউ অল দ্য বেস্ট থ্যাংক ইউ মৌসুমি এবং শবনুরকে দেখলেন তখন থেকে এখন অবধি সেই ভালোবাসা সেই স্নেহ সেই বান্ধবী সুলভ একটি আচরণ এবং রৃদ্রতা এরকমই আছে এখনকার শিল্পীদের মধ্যে আছে কি না আমি জানি না এভাবেই সারা জীবন থাকবে সেটাই আমরা বলতে পারি এবং আমার স্নেহের মৌসুমি এবং শবনের দুজনকেই আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা লাভ ইউ অল